কি আনন্দ, কি আনন্দ!
আজকে আমার ভাইয়ের বিয়ে।
হ্যাঁ গো, এর জন্য এত আনন্দ লাগছে। সকাল থেকে ভিডিও করার মতো তেমন কোনো সুযোগ পাই নাই আমি।
সকাল একটার পর একটা কাজ করেই যাইতেছি।
সকালবেলা নানান কাজে বের হয়ে গেছিলাম, এর জন্য তেমন কোনো ভিডিও করা হয়নি।
বাহিরে
বিয়েতে যাওয়ার জন্য গাড়ি চলে আসলো।
আসসালামু আলাইকুম, মিমি ভিলেজ ব্লগে সবাইকে স্বাগতম।
বাড়ি ভর্তি আত্মীয় স্বজনরা
সবাই কিন্তু হাতে হাতে কাজ করে দিতেছে, মেহমানদের জন্য দই করা হইতেছে, মামি এখানে দুধ জাল দিতেছে,
তারপরেও যেন কাজ শেষ হয় না। এই যে আরেক মামি মশলা বেটে দিতেছে
আর খালা রান্না করতেছে।
এই কাজ সেই কাজ করতে করতে ভিডিও করার কোনো সময়ই পাই নাই আমি।
আজকে তাই চলে আসছি ছোট্ট একটি ব্লগ নিয়ে।
আপনারা পুরো ব্লগটি দেখতে থাকুন, আশা করি খুবই সবাই একসাথে হয়েছে, এর জন্য যেন আরো বেশি আনন্দ।
ভালো লাগবে। গ্রামের মানুষ বলে
বিয়ে করার জন্য বের হওয়ার সময় নাকি মায়ের কোলে বসে দুধ মুরব্বীদের কথা তো মানতেই হবে, মা তাই করলো।
খেতে হয়। ছোট বোন নেহাও সাথে যাইতেছে, সবাই একটু ছবি তুলতেছে, তখন আমি একটু ভিডিও করলাম।
এই তো সবাই এখানে বের হয়ে গেছে, এর মধ্যে ব্যাগ ভরে দেওয়া, আরো যাবতীয় যা জিনিস সবকিছু তো আমারই গুছিয়ে দিতে হয়, তাই না?
বাড়িতে এগুলো গুছানোর মতো যে কেউ নাই, যদি আরেকটা বোন থাকতো তাহলে তো ঠিকই সব গুছিয়ে দিত।
এই সবাইকে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে, তাই না?
আমার
আব্বাও কিন্তু কম হ্যান্ডসাম না। এই দেখেন ফোনে কথা বলতাছে আর এই পাশে এসে দাঁড়াইলো।
মনের মধ্যে
যে কি পরিমাণ আনন্দ লাগতাছে, কাজ করতাছি ব্যস্ত, তারপরেও ভালো লাগতাছে।
পরিবার
আর আত্মীয় স্বজন সবাইকে নিয়ে একসাথে হইছি,
এর থেকে কি আনন্দের আর কিছু আছে বলেন?
সবাই কিন্তু আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, নতুন জীবনে শুরু করতেছে।
আমার ভাইকে
কিন্তু ভীষণ সুন্দর লাগতেছে। আমার ভাই কিন্তু এমনিতেও খুব সুন্দর।
আর পাশে
যে দাঁড়িয়ে আছে আমার বাবুর আব্বু, সেও কিন্তু অনেক সুন্দর। বাবুর আব্বু সুন্দরের থেকেও কিন্তু তার মনটা আরো বেশি সুন্দর।
সুন্দর, এই তো
ভাই, বাবুর আব্বু, নেহা, বাবু সবাই ওরা প্রাইভেট কার করে চলে যাবে।
এখানে
আমি কিন্তু সবকিছু গুছিয়ে দিচ্ছি আর বাবুর আব্বুরে বলতাছি কি তুমি সবকিছু নিছো, সুপারি মিষ্টি সবকিছু গুছিয়ে নাও, কারণ বিয়ে বাড়ি কিন্তু এই টুকটাক নিয়েই কথা হয়।
পান আর বলতেছি বাবুর আব্বু সবাই জুতা সাবধানে রাখবা, তোমাদের বিয়ানরা কিন্তু জুতা নিয়ে তোমাদের সাথে অনেক দুষ্টামি করবে।
বাবুর আব্বু বললো তুমি কোনো চিন্তা করো না, এই ধরনের কাজে কিন্তু আমি খুব অভ্যস্ত আছি।
এখানে কিন্তু আমাদের বাড়ির পাশের সব মহিলারা দাঁড়িয়ে ভাইকে দোয়া করে দিতেছে।
ওই যে গ্লাসের মধ্যে একটু দেখা যাইতেছে ওইটা আমার শাশুড়ি।
এই যে প্রাইভেট কারের সামনের সিটে বসে আছে এটা আমার চাচাতো ভাই।
প্রাইভেট কারে সবকিছু গুছিয়ে দিয়ে চলে আসলাম হাইসের মধ্যে কিন্তু আমাদের গ্রামের মুরব্বীরা সবাই যাবে,
হাইসের কয়েকজন বাকি আছে তাই অপেক্ষা করতেছে।
পান সুপারি নিয়ে না কালে নিয়ে আইনি না গো, আজ না জিনিস নিয়ে আবার কথা হয় না জানি।
খুব সাবধানে, সহি সালামত ভাবে। গাড়ি চলে যাওয়ার পরে চলে গেলাম আমাদের পাশের বাড়ির কাকির কাছে অনেক সুন্দর ফুলের জন্য।
আর ভাইয়ের
বাসর ঘর সাজানোর দায়িত্ব নিছে আমার চাচাতো বোনেরা আর আমার চাচাতো ভাইয়ের বউয়েরা।
ওরা
সব বাসর ঘরের জিনিস আনছে। আমি দেখলাম যে ওরা সব আর্টিফিশিয়াল জিনিস আনছে, এর জন্য আমি গেলাম কাঁচা ফুলের জন্য।
শীত
সিজন আমাদের গ্রামেই তো অনেক ফুল পাওয়া যায় এখন।
আমি ওদের বললাম যে বিছানাটা একটু ফুল দিয়ে সাজিয়ে দিয়ে তাহলে অনেক বেশি সুন্দর লাগবে।
আমাদের চাচাতো ভাই বোনের মধ্যে কিন্তু আমার ভাই সবার বড়।
এর জন্য
আমার চাচাতো ভাই বোনেরা খুব শখ করছিল ভাইয়ের বিয়েতে বেশি আনন্দ ভাইরা তো অনেক আনন্দ করছে, কিন্তু আমার দুইটা চাচাতো বোন প্রেগনেন্ট, এর জন্য ওরা বেশি আনন্দ করতে পারে না।
করবে। সিনাই
সিম্পল ভাবে বাসর ঘর সাজানো হয়েছে, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। বিকালে আমি আর ভিডিও করার সময় পাই না।
সে
বাবুর আব্বু ফোন দিয়ে বলল যে আমরা খুব কাছাকাছি চলে আসছি, আমরা সবাই অপেক্ষা করতেছি নতুন বউয়ের জন্য।
বানাই আমছি
এই তো নতুন বউয়ের গাড়িটাও চলে আসছে। সবাই মন থেকে দোয়া করবেন আমার ভাই ভাবি যেন অনেক সুখী।
সে
দেখেন সাদার সাদের বাবা আমার সাথে কেমন দুষ্টামি করতেছে, ভাই আর ভাবিকে বরণ করতেছে।
কি হয় মা সময়ের অভাবে তেমন ভিডিও করতে পারি না, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সবাই আমার নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।
সবাই সামনে।
খুব ভালো ব্লগ আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।